সাজেদা পার্ক। তো এই পার্কে ছোট ছোট বাচ্চাদের জন্য যেই রাইডগুলো দেখতে পাচ্ছেন, তো আমরাও মজা করে এই রাইডের মধ্যে চড়ে বসছি আর কি। তো মজা লাগতেছে, খুব মজা লাগতেছে। সেলিম ভাই বলতেছে যে সেই চাইল্ডহুডে ফিরে গেছি। তো চাইল্ডহুডে গিয়া তো আর এই জিনিস আমরা কখনো পাই নাই। তো কখনো পার্ক এরকম পার্কে ঘোরার মতো কোনো সিচুয়েশনে ছিল না। তো যতটুকু ছিল আমাদের স্কুলের কৃষি গবেষণার ভিতরে যেই রাইড ছিল সেই রাইডগুলো আমরা চড়তাম। তো আজকে এই রাইডের মধ্যে চড়ে পোলাপানের সাথে খুব মজা নিতেছিলাম। তো এটার মধ্যে চড়া পুরা মাথা ঘুরাই যাইতেছিল আর কি, এত পরিমাণ ঘুরাইতেছিল। আরও কয়েকটা বাচ্চা পোলাপান আইসা মজা নিতেছিল এবং প্রচুর ঘুরাইতেছিল আর কি। তো ঘুরাইতে ঘুরাইতে এক সময় আমাদের মাথা পুরা ঘুরান্টি মারতেছিল। তারপরে পোলাপানের সাথে যেহেতু আসছি, তো পুরা বারবার মজা নিচ্ছিলাম যে যাই হোক এটা তো আর সবসময় পাওয়া যাবে না, আর একটু ঘুরানি। আর ইচ্ছা মতো পোলাপানে ঘুরানি দেয়। তো পোলাপানের ঘোরানির সাথে তো আর আমরা পা ঘুরাইতে পারি না, তো পা এই জন্য ছড়াই রাখছি যে না ঘুরাইতে পারে। তো সেলিম ভাই সেই ঘুরানি ঘুরাইতেছে, কিন্তু স্পিডে পারে না, এই জন্য আবার পা ফাঁক করে দেয়। তো ওইটা ছাইরা আবার আমরা আরেকটাতে গেলাম, যা এই আরেকটা রাইডে উঠলাম, যেটা বাচ্চারা খুব মজা পায়। অনেকগুলা রাইড আছে, যে রাইডগুলোর মধ্যে পোলাপান যেটা মজা পাচ্ছে। জাস্ট 50 টাকার টিকিট দিয়ে এটার ভিতরে ঢুইকা এই রাইডগুলা সবগুলা চড়া যায়। তো এটার মধ্যে আবার ঢুকছি, এটার মধ্যে একটা সেলফির মতো ওরা ঘুরতেছে আর ভিডিও হচ্ছে সেলফি ক্যামেরার মতো, কারণ আমরা যেটার মধ্যে বসে আছি ওইটাই ঘুরতেছে। তো এটাও খুব মজা লাগতেছিল, কিন্তু মাথা ঘোরানির ঠেলায় আর এটার মধ্যে বসে থাকা যায় না, ঠিক আছে। তো অনেকক্ষণ বসে থেকে মজা নিয়ে তো এটা থেকে আমরা নেমে গেলাম। নেমে গিয়ে দেখলাম যে একটা বিশাল বড় উট দেখা যাচ্ছে, মরুভূমি। সেই মরুভূমির কাছে চলে গেলাম এবং উটের কাছে চলে গেলাম। তো এখানে বিশাল একটা চেয়ার রাখা আছে। তো এই চেয়ারটার মধ্যে কেউ বসতে পারে কিনা আমার জানা নাই, কিন্তু সেই রকম বিশাল একটা চেয়ার দিয়ে রাখছে। আর সন্ধ্যার সময় লাইট জ্বালায় দেওয়ার কারণে এটা আরও সুন্দর লাগতেছে। তো চেয়ারের নিচে <laughs> বিশাল একটা ছবি তুলা পুরাটা একটা চক্কর মারার জন্য আমরা গেলাম। তো ওই দিক দিয়ে যে পোলাপান লাইটিং গাড়ি চালাইতেছে, চারিদিকে লাইট জ্বলা চেয়ার চুয়ারগুলা পুরা আলোকিত হয়ে আছে। তো এদিকে খুব অন্ধকার নাইমে আসছে, এক পাশ অন্ধকার এক পাশ আলোয় আলোকিত।
তো পিকনিক করার জন্য খুব একটা ভালোই জায়গা এটা, বাচ্চাদের এবং বড়দের জন্য খুব সুইটেবল একটা জায়গা। খাওয়া দাওয়া রান্না বান্নার ব্যবস্থা আছে। আবার শুনলাম এটা যারা ফখরুদ্দিন রেস্টুরেন্ট যারা চালায় তাদের নাকি এই পার্কটা, তাহলে আরও ভালো হওয়ার কথা, খাবার দাবার মান একটু ভালোই হওয়ার কথা। তবে আমরা যেই ধরনের খাবার খাইছি তেমন একটা বেটার কোয়ালিটি না, মোটামুটি জাস্ট তেলে ভাজা দিচ্ছে, খাইয়া আয়া পড়ছি। দেখেন মোটামুটি বিকাল থেকে সন্ধ্যাটা কাটানোর জন্য খুব সুন্দর একটা প্লেস। এইগুলা হচ্ছে আবার 30 টাকা না 50 টাকা করে, এগুলো আবার টাকা দিয়ে নিতে হয় কারণ বিদ্যুৎ বিল আছে। আবার এখানে আরেকটা ট্রেনের মতো আছে, এই ট্রেনে প্রত্যেকটার ভাড়া হচ্ছে জনপ্রতি 30 টাকা। তো আমরা আর এগুলাতে উঠি নাই, সন্ধ্যা হয়ে গেছে বিধায় আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি। তো মোটামুটি খারাপ না, বাচ্চাদের জন্য অনেকগুলা 10 থেকে 11টা পয়েন্ট আছে যেখানে বাচ্চারা ফ্রিতে লাফালাফি করতে পারে, দৌড়াদৌড়ি করতে পারে। তো এটা 50 টাকায় একেবারেই নগণ্য, সেরকম একটা প্লেস, আপনারাও চাইলে যেতে পারেন। হারিকেন দিরতুত নাকি নাম জানি, সাজেদা পার্ক লিখে সার্চ দিলেই গুগল ম্যাপে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।